আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন।
গোটা কোর্ট কাঁপায় দেয়, সমস্যা নাই, ভোটও কাঁপায় দিবে।
না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন চাচা?
হ্যাঁ, টেনশন নাই।
বলবেন কেমন আছো বাবা তুমি? এত বড় দোকানের মালিক তুমি? হ্যাঁ, আল্লাহ ভালো থাকবে। চাচা ভালো আছেন? দোয়া করবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার নাম দেলোয়ার হোসেন, দাঁড়িপাল্লার প্রার্থী। দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ফি আমানিল্লাহ।
জি, দোয়া করতে বলবেন।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভাই,
আল্লাহ হাফেজ। কেমন আছেন?
আমি আমার লগে তো বুক মিলেছি, এটাই আমার জন্য জীবন সাথী।
আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসলমান মুসলমান তো একটু বুক মেলাবে, হাত মেলাবে।
না না, আমি আপনাকে ইউটিউবে খুব দেখি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন?